একটা সেল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিয়েই বসেছে ওয়ান শটের সেল। আচ্ছা, যেরকম মানে একটা পাঁচ টাকা করে পড়ছে,
হুম, এটা ছোটো চরকা, এটা পঞ্চাশ পিস করে আছে একশোটা।
পঁচিশ তো
আর এটা বেশি, এর চেয়ে একটা ছোটো পাওয়া যায়, যেটা বড়োটা আমাদের কাছে থাকে।
একটা সেভেন আইটেম চুটপুট। এটা বেশ বড় সাইজের ছিল তো, ভালোই বড়।
হ্যাঁ, প্লাস্টিক গুড়িয়ে।
ও, এটা দারুণ দেখতে ভাই। এইরকম বড় আনার মাত্র ষাট টাকায় শুরু করে বড় বড় আনার পর্যন্ত রয়েছে, এগুলোও দেখানো হবে। বন্ধুরা, এখন আমরা ফাইনালি রয়েছি নুঙ্গি বাজি মার্কেটে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে এইবারে নুঙ্গিতে কীরকম ধরনের বাজি উঠেছে। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নুঙ্গি বাজি মার্কেটে। এখানে একটা ছোট ভাইয়ের সাথে আলাপ হয়েছে। এই ভাই নিজে হাতে একটা দোকান সাজিয়েছে। তো সেই দোকানের নাম আর ভাই নিজের নাম সমস্তটাই ভাই নিজের মুখে বলুক, আমরা শুনি।
আমাদের দোকানের নাম হচ্ছে লোকনাথ ভান্ডার, আর আমার নাম হচ্ছে সায়ন মণ্ডল। আর আমাদের এই দোকানটা হচ্ছে এসবিআই এটিএম এর ব্রাঞ্চের সামনে পাশে।
তো এই নুঙ্গিতে একটাই এসবিআই এটিএম আছে। এই এসবিআই এটিএম এর একদম পাশেই রয়েছে লোকনাথ ভান্ডার দোকানটা। তো ভাই, এখানে সুলভে বাজি পাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ, আমাদের পাইকারি মালও দেওয়া হয় আর রেডিমেড মালও বিক্রি হয়, ডিসকাউন্টও আছে।
আর কেউ যদি বেশি নেয় সে ডিসকাউন্টও পাবে। তো শুরু করবি কি থেকে আজকে?
চরকা থেকে শুরু করছি আমি।
চরকা থেকে। তো ভাই আজকে শুরু করছে চরকা থেকে।
এটা ছোটো চরকা, এটা হুম,
পঁচিশ পিস থাকে এক বাক্সে।
এটা দাম হচ্ছে চল্লিশ টাকা।
পঁচিশ পিস চরকা মাত্র চল্লিশ টাকা, মানে দু টাকারও কম।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে
বাহ। আর এমনি রং মশাল বা ধূমকেতু যেটা দিয়ে আর কি আমরা স্টার্টিং করি,
ধূমকেতু। ধূমকেতু হচ্ছে এই যে সাদাটা, এই যে এইটা, এইটার দাম লুজ নিলে হচ্ছে এক টাকা করে পড়বে, আর হচ্ছে পুরো একশো বান্ডিল নিলে আপনার ওটা পড়বে আশি টাকা।
তো এটার দাম কি রেখেছিস? আচ্ছা আচ্ছা, মানে একশো পিস নিলে আশি টাকা, আর যদি লুজ নাও তাহলে এক টাকা করে।
আশি টাকা ডিসকাউন্ট, এক টাকা করে পড়বে।
মানে অনেক কম দামি ভাই, এই বাজারে এত কম দামে অন্য কোথাও তো পাওয়া যায় না।
এটা হচ্ছে রেড গ্রিন রং মশাল আছে, তিন টাকা পিস, ফিফটি ফিফটি চলবে।
আর এটা পঞ্চাশ পিস করে আছে তো?
পঞ্চাশ পিস করে আছে একশো টাকা। আর এটা বেশি নিলে ডিসকাউন্ট আছে, কম হবে।
আর এটার একশো পিসের দাম কত
এটা এটার দাম হচ্ছে একশো পিসের দাম বলছি একটুখানি দাম
ভাই? এটার একশো পিসের দাম কত পড়বে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
তো এখানে বলতে না বলতে ভাইয়ের কাছে ধূমকেতুর আর একটা স্টক চলে এসছে। তো এই স্টকেরও সেম দাম তো ভাই?
হ্যাঁ, কোনটা? এইটা, এটা তো বললাম, হ্যাঁ একই দাম, ধূমকেতু একই দাম বলে দিয়েছি।
ধূমকেতুর একই দাম, আশি টাকায় একশো পিস।
হ্যাঁ, একশো পিস।
আচ্ছা, এইবার কি দেখাবি?
এবারে ফুলঝুরি দেখাচ্ছি। এটা হচ্ছে ফুলঝুরি,
এটা হচ্ছে ডিলাক্সের ফুলঝুরি। সবাই গুলিয়ে ফেলে অনেক সময় রাজকুমারী আর ডিলাক্সের মধ্যে। ডিলাক্সের মালটা একটু ভালো হয়, এর স্পার্কেলটা একটু বেশি হয়। তো ডিলাক্সের দাম কি রেখেছিস?
এটা এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা সিঙ্গেল নিলে। আর এটা যদি আমাদের ইউনিটে নেওয়া হয় তখন কমে যাবে দামটা,
মানে এই পুরোটার দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পড়ছে।
আচ্ছা, মানে পাঁচ পিস বাক্স আর প্রত্যেকটাতে দশ পিস করে ফুলঝুরি থাকছে, পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি নিলে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, মানে দশ টাকা করে পড়ছে এক একটা বাক্স।
হ্যাঁ, একটা দশ টাকা। এটাও পঞ্চাশ টাকা বান্ডিল রাজকুমারী, একশো কাঠির এটা।
তো এই হচ্ছে রাজকুমারী ফুলঝুরি, এগুলো হচ্ছে দশখানা থাকবে বাক্স। এই দশখানা বাক্সের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, মানে এক একটা পাঁচ টাকা করে পড়ছে।
হুম,
তো এবার আমরা রেড গ্রিন ফুলঝুরি দেখে নেব।
রেড গ্রিন ফুল।
বাহ, রেড একদিকে গ্রিন একদিকে,
হ্যাঁ, টেন সিএম এটা আছে, এর চেয়ে একটা ছোটো পাওয়া যায়, এটা বড়োটা আমাদের কাছে থাকে।
একটা সেভেন সেমি থাকে, একটা টেন সেমি থাকে।
আর টেন সিএম, এটা যেমন টেন সিএম, এটা একটু, এটা হচ্ছে ষাট টাকা প্রাইস,
এটা ষাট টাকাই পাঁচ পিস।
পাঁচ পিস। আর হচ্ছে বেশি ইউনিটে নিলে আমাদের
আচ্ছা, মানে কালারিং ফুলঝুরিও বন্ধুরা তোমরা পাঁচ পিস পেয়ে যাবে ষাট টাকা। এরকম পাঁচটা বাক্স, দাম মাত্র ষাট টাকা, সে লাল নিক বা সবুজ নিক।
তখন নিলে কমে যাবে দাম।
আচ্ছা, এমন কি হতে পারে ধর কেউ তো পাঁচটা লাল বা পাঁচটা সবুজ নিল না, মিশিয়ে নিল লাল আর সবুজ, তাহলেও পাঁচটা যদি নেয় তাহলেও পঞ্চাশ ষাট টাকাই দাম হবে তো?
না, হ্যাঁ হ্যাঁ, না না, তখন কমে যাবে, তখন ডিসকাউন্ট হয়ে যাবে কিছু অল্প করে।
না, আমি বলতে চাইছি ধর এখান থেকে তিনটে নিল, এখান থেকে দুটো নিল।
হ্যাঁ, না না, ওরকম হয় না, এটা পুরো বান্ডিল নিতে হবে, পুরো বান্ডিল, খুচরো হয় না এগুলো।
আচ্ছা, নিলে পুরো বান্ডিলই নিতে হবে, খুচরো হবে না। আচ্ছা, তো বন্ধুরা কারোর যাতে কোনো কনফিউশন না থাকে ক্লিয়ার করে দিলাম যে নিলে ওটা বান্ডিলটাই নিতে হবে পাঁচটার। আর এইবার হচ্ছে বাচ্চাদের একটা খুব ভালো প্রিয় আইটেম চুটপুট। এটা বেশ বড় সাইজের চুটপুট আছে দেখতে পাচ্ছি। তো এই চুটপুটের দাম কত আছে?
কুড়ি টাকা, কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা। বাবা, কুড়ি টাকা এত বড় বাক্সের চুটপুট। আর এইটাও কি আর একটা চুটপুট আছে?
এর চেয়ে একটা বড় আছে, এটা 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 আরেকটা আছে বড় ভারী চুটপুট এটা।
আচ্ছা, ওর থেকেও নাকি একটা বড় চুটপুট আছে। বাবা, দুটোকে একটু পাশাপাশি দেখা, তাহলে আমাদের বন্ধুরা বুঝতে পারবে যে কিরকম সাইজের ডিফারেন্স আছে। বন্ধুরা ভাই কিন্তু অনেক খেটে তোমাদেরকে দেখাচ্ছে বাজিগুলো। ভিডিওটাকে অবশ্যই লাইক করতে ভুলো না। আর লোকনাথ ভান্ডারে এসো, তাহলে এই রকমের চুটপুট বাজি সমস্ত রকম দেখতে পাচ্ছ এখানে কত কি রয়েছে, সব কিছু তোমাদের দেখাবো। এটার দাম কত আর এটার দাম কত?
এটা কুড়ি টাকা, এটা পঁয়ত্রিশ টাকা বড়।
এটা কুড়ি টাকা আর এটা পঁয়ত্রিশ টাকা, মানে খুব বেশি দামের হেরফের নেই।
হুম হুম,
আচ্ছা, এগুলোতে এরকম একটা বাক্সই নিতে পারবে তো? এমন তো না যে পাঁচটা নিতে হবে, একটা করে নিতে পারবে।
না না, একটা করে নিতে।
মানে পঁয়ত্রিশ টাকা দিয়ে একটা নিতে পারবে, কুড়ি টাকা দিয়েও একটা নিতে পারবে।
হ্যাঁ, সরকার আছে মিডিয়াম সরকার, এটা হচ্ছে
এর আগে আমরা একটা ছোট চরকা দেখেছি, এটা হচ্ছে তার থেকে একটু বড়। এটা দশ পিস আছে।
দশ পিস,
তো দশ পিসের দাম কত পড়ছে?
এটা চল্লিশ টাকা বক্স।
চল্লিশ টাকা বক্স। আচ্ছা, তো এর থেকে বড় আছে?
এর চেয়ে বড় আছে একত্রিশ, একত্রিশের আছে এই বড় সরকার।
আচ্ছা, বাবা, এগুলো তো ভালোই বড়।
হ্যাঁ, প্লাস্টিক উড়িয়ে স্পেশাল এগুলো।
বাহ,
এগুলো দেখো,
এই চরকাগুলো বেশ দেখতেও ভালো লাগছে, মানে মনে ভক্তি আসছে যে হ্যাঁ এগুলো ভালো হতে পারে। তো এগুলোর দাম কি আছে?
এইগুলো ষাট টাকা বক্স,
ষাট টাকা বক্স, দশ পিসের, মানে ছ টাকা করে পড়ছে।
দশ পিস। হ্যাঁ, ফুল মশলার কাজ,
ফুল মশলার কাজ, মানে পুরো ঘুরবে বলছিস।
পুরো ঘুরবে, পুরো ঘুরবে, পুরো।
ঠিক আছে। তো এইখানে একটা দেখতে পাচ্ছি ডায়মন্ড রেড, এটা কি রে ভাই?
এটা ডায়মন্ড হচ্ছে হচ্ছে তুবড়ির মতো কালার, রেড কালার হবে,
ও আচ্ছা, ছোট্ট চুটপুটগুলো।
গ্রিন কালার হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে কালারিং তুবড়ি বা কালারিং চুটপুট বলতে পারো বন্ধুরা।
হ্যাঁ, এটা এটার দাম আছে কুড়ি টাকা বক্স, পঁচিশ পিস আছে,
তো এটার দাম কত আছে? আচ্ছা, পঁচিশ পিসের দাম মাত্র কুড়ি টাকা,
কুড়ি টাকা।
খুব ভালো। তো এবার আমরা চলে যাব নেক্সট আইটেম, সাপবাজি।
নেক্সট আইটেম হচ্ছে কি বলে ওই সাববাজি।
এখানে তো সাপবাজির পুরো প্যাকেট ধরে নিয়ে চলে এসছে।
হ্যাঁ,
তো সাপবাজি কত করে ভাই?
তিরিশ টাকা বক্স, তিরিশ টাকা বক্স, পুরো বক্স
তিরিশ টাকা।
বান্ডিল বান্ডিল
এদের।
না, একটা একটা বাক্স কেউ নিতে পারবে?
এক একটা বাক্স তো নেওয়া যাবে না, এটা পুরো নিতে হবে গোটা।
মানে সাপবাজি যদি মিনিমাম কেউ নিতে চায় কটা নিতে হবে?
একটা মানে না সিঙ্গেল বক্স এরকম নিতে হবে।
একটা বার করে দেখাও যদি সামনে থাকে।
আর এখানেই আছে, এই এই যে এটা আছে, এরকম একটা বক্স, দশটা থাকবে, তিরিশ টাকা।
আচ্ছা, এটায় কটা থাকবে? দশটা। দাম কত পড়বে? তিরিশ টাকা। মানে একটা এরকম সাপবাজির বাক্স তোমাদের মাত্র তিন টাকা করে পড়ছে, যেগুলো তোমাদের পাড়াতে দশ টাকা বা পাঁচ টাকা সাত টাকা এভাবে বিক্রি হয়। তো এত সস্তায় বাজি তোমরা নুঙ্গিতেই পাবে। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। তবে হ্যাঁ, একটা রিকোয়েস্ট, দাদা যে টাইমে বলছে সেই টাইমের মধ্যে কল করবেন, তাছাড়া করবেন না। তো তোমাদেরকে কোন টাইমে কল করলে পাওয়া যাবে?
নটা থেকে ওই এগারোটার মধ্যে, এগারোটার মধ্যে, না না সকাল এগারোটা।
মানে সকাল নটা থেকে রাত্রির এগারোটা। আচ্ছা, শুধু সকাল নটা থেকে সকাল এগারোটার মধ্যেই ফোন করতে হবে।
হ্যাঁ,
কেন?
আর সন্ধেবেলা কোন টাইমে?
ফোন টাইমে হবে না, সন্ধ্যায় প্রচুর ভিড়, ফোন ফোন করা
যখন তখন
আচ্ছা, তো ভাইয়ের সাথেই রয়েছে এই দাদাও, তো এই দাদার মুখেই শুনে নি দোকানের ওপেনিং টাইমিংটা।
যাবে না।
দোকান ওপেনিং ধরেন না ছটা থেকে।
আর যদি কেউ ফোন করে আসতে চায়, ধরো এখানটা তো সবাই চেনে না,
ফোন করে তো অল টাইম খোলাই আছে মোবাইল, মোটামুটি ধরেন রাত্রিরেও কাস্টমার হয়।
মানে কটা থেকে কটা অবধি তোমাকে ফোনে অ্যাভেলেবেল পেয়ে যাবে?
বারোটা, সকাল ছটা থেকে রাত বারোটা।
সকাল ছটা থেকে রাত বারোটা। মানে কেউ কানা রাত্রিরে ফোন না করলেই হলো বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছ। যদি একদম কেউ কানা রাত্রিরে দেখেই থাকো তাহলে হোয়াটসঅ্যাপ করে দিও।
একদম একদম।
এটা আনার আছে,
এটা আনার আছে, ছোট তুবড়ি।
হ্যাঁ, ছোটো তুবড়ি
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সব সিল প্যাক করা থাকে।
পুরো
ও, এটা দারুণ দেখতে ভাই। এই জিনিসগুলোর জন্যই তো আসা নুঙ্গিতে। কি বলো বন্ধুরা? দশ পিসের আনার, এটার দাম কত?
চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ
এই এত বড় বড় আনার চার টাকা পিস ভাই, কি বলছিস?
হ্যাঁ
এগুলো দশ টাকার নিচে আমাদের ওখানে তো বিক্রি হয় না, কিন্তু এখানে মাত্র চল্লিশ টাকায় পুরো বাক্স পাচ্ছি আমরা। তো এর থেকেও বড় আনার আছে নিশ্চয়ই, তো একটু যদি সেটা দেখিয়ে দিস আমাদের বন্ধুরাও আনন্দ পাবে।
হ্যাঁ আছে, দেখিয়ে দিচ্ছি।
ও সাইডে রেখে দাও, ওকে ঢোকাতে হবে না, সাইডে রেখে দাও।
হ্যাঁ আচ্ছা, আর এটা একটা নিউ আছে, হ্যাঁ, বড় মনে হয় পাঁচ পিসের দেখাচ্ছি বক্স,
হ্যাঁ ওইটা দেখেন।
এই তো ডিলাক্সের তুবড়ি, ওহ এ সাইজ আলাদা। এটা কত দাম?
ষাট টাকা বক্স।
ষাট টাকা বক্স পাঁচ পিসে।
হুম,
এ সাইজটা দেখো বন্ধুরা, আমার একটা হাতে ধরছে না এরকম বড় সাইজ। এইরকম বড় আনার মাত্র ষাট টাকায় পাঁচ পিস। আমাদের ওখানে এগুলো মিনিমাম কুড়ি টাকায় বিক্রি হয়, কিন্তু এখানে মাত্র আর মাত্র বারো টাকায় পেয়ে যাচ্ছ তোমরা। তো এইরকম মানে কম দামে যদি কেউ বাজি কিনতে চাও চলে আসবে নুঙ্গিতে। আর স্পেশালি এই দোকানটা, এই ভাইটা একটা নতুন উদ্যোগ নিয়েছে বাজির, তো ভাইকে তোমরা যতটা পারবে একটু সাপোর্ট করো, ভাই তোমাদের ভালোবাসাই চাইছে। আচ্ছা ভাই, ডিসকাউন্ট করে দেবে তো যদি কেউ বেশি বাজি নেয়?
হ্যাঁ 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 অবশ্যই ডিসকাউন্ট আছে, তার সাথে এক ছোটোখাটো গিফটও থাকে।
বাহ, তাহলে বন্ধুরা শুনে নিলে ছোটোখাটো গিফটও পেয়ে যাবে তোমরা ভাইয়ের কাছে কেনাকাটা করলে। তো চলো আর দেরি না করে দেখে নি ভাইয়ের কাছে আর কি কি বাজি রয়েছে।
আমাদের কাছে থার্টি সিএম ফুলঝুরি আছে তিন রকম,
থার্টি, আচ্ছা এটা সব থেকে বড়টা থার্টি সেন্টিমিটার।
সবথেকে বলতে থার্টি সিএম। এটা হচ্ছে রেড আছে, আছে দেখাচ্ছি বড় আছে, এটা হচ্ছে থার্টি সিএম রেড আছে, গ্রিন আছে, আর মাল্টি কালার আছে, রেড গ্রিন সব
আচ্ছা এর থেকেও বড় ফুলঝুরি হয়? আচ্ছা এটা মাল্টি কালার, মানে শুধু স্পার্কেল না মাল্টি কালারও হবে।
মাল্টি কালারও আছে।
বাহ, তো এগুলোর দাম কি রেখেছো?
এগুলো এগুলো ষাট টাকা বক্স।
প্রত্যেক কটা যেটাই নেবে।
হ্যাঁ, যে যে কটা নেবে
আর এক্ষেত্রেও একই নিয়ম যে নিলে পুরো দুটোর বান্ডিলই নিতে হবে।
নিতে হবে।
আচ্ছা
হ্যাঁ পঁচাত্তর সিম দেখিয়ে দেবে সেখান থেকে।
আর এর চেয়ে সব থেকে বড় ফুলঝুরি আছে পঁচাত্তর সিএম।
বাবা, এ তো বহুত বড়।
হ্যাঁ,
আমি নিয়ে এসছি এখন।
বাবা, এ তো ধরে নাড়াতেও পারছে না ভাই, এতটাই বড়।
এক কোমরের উপরে।
ভাইয়ের হাফ সাইজ হয়ে গেছে।
হ্যাঁ, রেড গ্রিন সব মাল্টি কালার আছে এতে অনেকগুলো, দশটা করে থাকবে একটা বাক্সতে।
তো একটা কি খুলে দেখানো যাবে?
খুলে তো দেখানো যাবে না, সিল করা প্যাকেট।
আচ্ছা এটা সিল করা প্যাক আছে।
হ্যাঁ,
তো এগুলো নিতে হলে পাঁচটাই নিতে হবে, একটা করেও নেওয়া যায়।
না না একটা করে নেওয়া যাবে, নেওয়া যাবে।
এটা কত দাম পড়বে?
এটা এটা আছে দশটা করে থাকবে, চল্লিশ টাকা প্যাকেট।
আচ্ছা এটা কি ওই পাতা রং মশালগুলো?
পাতা রং মশলার মতো ছিল, এগুলো বক্স করে দিয়েছে,
আচ্ছা আচ্ছা, এখন আর প্লাস্টিকে না, এখন বাক্সে ভরেছে।
বাক্স করে দিচ্ছে। আর এটা আগে পাতায় পাঁচটা করে থাকতো, এখন দশটা করে দিয়েছে এতে বাক্সের জন্য।
তো এটা হ্যাঁ, এটা তিনটে করে কালার পাবো।
তিনটে করে কালার পাবে, দশটা আছে এতে টোটাল।
আর এটার দামটা কত বললি?
চল্লিশ টাকা বক্স, একটা বক্স।
চল্লিশ টাকা একটা বক্স। আর এই পুরো পাঁচটা নিতে গেলে দুশো টাকা।
পুরো পাঁচটা নিতে গেলে দুশো টাকা পড়ে যাবে।
ফাইন, ঠিকঠাকই দাম আছে এখনো। এই দড়িবাজিটা,
এটা হচ্ছে বড় দড়ি আছে, মোটা
আচ্ছা যেটা একদম বড় দড়িবাজিগুলো হয়
বড়টা, এটা বড় সাইজটা। এটা এক একটা বাক্স পড়ে যাবে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা বক্স পড়ে যাবে, বড় দড়ি এটা।
পঞ্চাশ টাকা বক্স পড়বে। এটা দশ পিস করেই থাকবে, মানে এটা ওই পাঁচটার দাম আড়াইশো থেকে দুশো তিরিশ টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, চলে আসবে,
আর তারপর তো ওভারঅল একটা অ্যামাউন্টের ওপরে ডিসকাউন্ট আছে, মানে দাম নিয়ে ভাবতে হবে না।
ডিসকাউন্ট আছে। হ্যাঁ,
আর এইবার আমাকে একটা কথা বল, তোদের এখানে সেলের স্টার্টিং কত থেকে?
হ্যাঁ, সেলের স্টার্টিং সেলের স্টার্টিং হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে।
পঁয়ত্রিশ টাকা থেকে সেল?
হ্যাঁ হ্যাঁ,
এত কম দাম? দেখা দেখি ভাই।
এই যে
বাহ, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। এটার দাম কত টোটালটা?
টোটালটা পুরো পঁয়ত্রিশ টাকা।
এই টোটালটা পুরো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকালকার মার্কেটে এই তিনখানা সেলের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। মানে আর কিছু বলারই নেই। তাও আবার শিবকাশি ব্র্যান্ডের, এমন জাতা ব্র্যান্ড না, শিবকাশি লেখা রয়েছে।
আর এবার এবার হচ্ছে পাঁচ পিসের সেল,
এই পাঁচ পিসের সেলের দাম কত?
এটা পঞ্চাশ টাকা আছে,
মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কালার আছে,
সেলের আমি এত কম দাম কখনো দেখিনি বন্ধুরা। তো তোমরাও দেখে নাও নুঙ্গির বাজি মার্কেটে ঠিক কত কম দামে সেল পাওয়া যায়। একটা সেল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সেলটার নামটা I think penta penta sky.
penta sky
তো এই পাঁচ পিস সেলের দাম মাত্র পঞ্চাশ টাকা। তো একটা দেখলে পঁয়ত্রিশ টাকায় তিন পিস, আর একটা দেখলে পঞ্চাশ টাকায় পাঁচ পিস সেল। তো এইবার একটু ওয়ান শট সেল দেখা ভাই।
ওয়ান শট এই আছে,
ভাই একদম হাতের কাছে নিয়েই বসেছে ওয়ান শটের সেল। আচ্ছা, যেরকম দেখাচ্ছে সেরকমই কি হবে?
সেরকমই হবে। এটা যেমন হচ্ছে ব্লুর ওপর
এটা যেরকম স্পার্কেল হচ্ছে ওরকমই হবে, এটা যেরকম লাল কালার হচ্ছে ওরকমই হবে, রেড বল।
রেড বল, রেড বল হবে এটা ফেটে।
তো এটার দাম কত?
এটা এগুলোর দাম হচ্ছে আশি টাকা সিঙ্গেল।
আশি টাকা। ওয়ান শট সেল মাত্র আশি টাকা করে।
হ্যাঁ, আশি টাকা
আচ্ছা, এই সেলগুলো যদি কেউ বেশি নেয় কোনো ডিসকাউন্ট আছে?
আছে, আছে
আছে, মানে যাই নেবে যদি একটু বেশি পরিমাণে নেওয়া হয় ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
তো এর থেকে ওপরে কি সেল আছে? ওখানে আমি দেখতে পাচ্ছি একটা মোটা সেল আছে, ওই সেলটার দাম কত?
এর থেকে ওটা ওটা একশো ষাট টাকা আছে।
একশো ষাট টাকা। একটু কাছে এনে দেখাতে পারবি?
হ্যাঁ, দেখাচ্ছি। এটা মেগা সেল আছে, বড় মেগা সেল।
আচ্ছা, এটা বড় সেল। বাবা বন্ধুরা, এটা খুব ভারী, এটা আমি হাতে ধরতে পারছি না। এই দেখো এত বড় সেল, এটার দাম নাকি মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ
মানে কেউ বেশি নিলে দেড়শো টাকাও হতে পারে।
হ্যাঁ,
মানে কম্পেনসেশন মাস্ট, সেটা নিয়ে কোনো ভাবার দরকার নেই, ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। এরকম বড় বড় সেল মাত্র দেড়শো টাকা করেই বেচা হচ্ছে।
টুয়েলভ শট আছে কমে, এই দেখো দু রকম আছে আমাদের কাছে।
বাহ, এ তো মনে হচ্ছে ব্র্যান্ডেড মাল, টুয়েলভ শট।
হ্যাঁ,
আর বন্ধুরা বাজি কেনার সময় একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করে নেবে, এই গ্রিন লোগোটা আছে কিনা। এই গ্রিন ক্র্যাকার্স থাকলে তবেই সেই দোকান থেকে বাজি কিনবে, নালে কিন্তু পুলিশে ধরতে পারে। বারবার সতর্ক করা হচ্ছে। তো এটা টুয়েলভ শট, কত দাম ভাই?
টুয়েলভ শট একশো সত্তর টাকা
একশো সত্তর টাকা টুয়েলভ শট।
Twelve shot.
বাবা, সাড়ে তিনশো চারশো টাকার জিনিস এত কম দামে, খুব ভালো ভাই, তোমরা বলেই পারছো এত কম দামে দিতে।
হ্যাঁ, দিতে।
তো একটা পনেরো শট দেখাও দেখি।
আর পনেরোশো আছে
একটু নামিয়ে দেখালে ভালো হয়, আমাদের বন্ধুরা আসলে ভিডিওতে খুব ছোটোভাবে দেখে তো, স্ক্রিনটাও খুব ছোট আমাদের, টিভির মতো বড় হলে না হয় হতো। তো ভাই কষ্ট করে নামাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছে, ভাইকে একটু সাপোর্ট করো তোমরা। এটা হচ্ছে ফিফটিন শট।
ফিকশন, এটা হচ্ছে আমাদের সনি দাম ব্র্যান্ডেড,
আচ্ছা, এটা ব্র্যান্ডেড মাল আছে, তাহলে এটার দামটা আশা করি একটু বেশি হবে।
বেশি হবে দুশো ষাট টাকা।
তো এটার দাম কত? ও বাবা, ব্র্যান্ডের দাম মাত্র এত, দুশো ষাট টাকায় পনেরো শট।
হ্যাঁ, পনেরোশো দিয়ে দেবো।
বাহ,
প্রত্যেক কটা প্রত্যেক কটাই ফাটবে।
প্রত্যেক কটাই ফাটবে, গ্যারেন্টি আছে। তো বন্ধুরা এরকম ব্র্যান্ডেড জিনিস, গ্যারেন্টি জিনিস, সাথে আবার ডিসকাউন্ট কোথায় পাবে? কোথায় পাবে?
আমাদের এই এসবিআই এটিএম নিচে নুঙ্গি বাজি মার্কেটে।
এসবিআই এটিএম এর পাশেই নুঙ্গি বাজি মার্কেটে পাবে। নামটা বলে দাও, দোকানের নামটা বলে দাও।
আমার নাম সায়ন মণ্ডল, লোকনাথ ভান্ডার।
লোকনাথ ভান্ডার, একটাই নাম, লোকনাথ ভান্ডারে এসো তোমরা, ডিসকাউন্টের সাথে একদম ব্র্যান্ডেড বাজি, সাথে গ্যারেন্টি পাবে, সব কিছু পেয়ে যাবে। সব ধরনের বাজি রয়েছে এখানে, সেল থেকে শুরু করে বড় বড় আনার পর্যন্ত রয়েছে, এগুলোও দেখানো হবে ভিডিওতে। তোমরা থাকো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দাও। তো এবার আমরা ফ্যান্সি বাজির ওপরে কিছু দেখে নেব। এইটা কি আছে ভাই? ল্যান্টেন?
না, এটা হচ্ছে আমাদের যে ট্রির মতো হবে,
ফাউন্টেন
আচ্ছা, ফাউন্টেন ট্রি, এটা বড় ফাউন্টেন।
ফাউন্টেন ট্রি, বড় রিসেপশন এসবে লাগে এগুলো বেশি।
আচ্ছা, মানে কোনো বার্থডে পার্টি হোক বা বৌভাত হোক, সেখানে যে গেটের সামনে বড় করে ঝাড় হয়ে ওঠে, এইগুলোই ওঠে।
হ্যাঁ, এগুলো হয়, এগুলো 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 এক একটা আড়াইশো টাকা পিস।
তো এগুলোর দাম কি আছে? এগুলো এক একটা আড়াইশো টাকা করে, মানে এর মধ্যে বারুদটাও সেরকমই ভরা আছে।
হ্যাঁ, সেরকমই আছে। এটা হাত দিয়ে দেখতে পারেন ওয়েটটাও।
ক্র্যাকিং হবে, ক্র্যাকিং হবে আর এসবিআই বল।
ওরে বাবা বন্ধুরা, এটা ভালোই ভারী আছে, দেখে মনে হচ্ছে হালকা, কিন্তু যা ওয়েট আছে, বহুত মশলা রয়েছে এর মধ্যে। আড়াইশো টাকা দাম জাস্টিফাইড একদম। এবার তোমরা এলে বুঝতে পারবে, কারণ এখানে আরো অনেক ধরনের কালার রয়েছে। আশা করি সেখানে আগুনের কালার বা আগুনের ফুলকিটাও ওরকমই রং সঙ্গে হবে। তো এইবার আমরা চলে আসছি কিছু ফ্যান্সি আইটেমে।
পিকক,
পিকক,
এটা বসি জ্বালালে যা ময়ূরের পেখম যেমন খেলে সেরকম ময়ূরের পেখমের মতো খেলবে।
মানে এটা তুবড়ির মতোই হবে, কিন্তু ময়ূরের পেখমের মতো চারদিক দিয়ে বেরোবে।
হ্যাঁ, চারদিক দিয়ে বেরোবে এরকম। এটা এই মালটা
আচ্ছা, তো এটা একটু খুলে দেখানো যাবে? আমাদের বন্ধুরা বুঝতে পারছে না পিককটা ঠিক কিরকম দেখতে হবে।
এরকম হবে, জিনিসটা এরকম বসবে।
আচ্ছা, তো এই জায়গাটায়, আচ্ছা, তো এর সলতেটা হচ্ছে এই সামনেটায়, এইখানটায় আগুনটা দিলেই পুরো পিককের মতো হয়ে যাবে, মানে ময়ূর পেখম মেলবে বন্ধুরা, সোজা কথায় আগুন দেবে, ময়ূর পেখম মেলবে।
এই যে সামনেটা, এটা দিয়ে ধরালেই বেরিয়ে যাবে। হ্যাঁ,
এইবার আছে আমি দেখতে পাচ্ছি এখানে হেলিকপ্টার,
হেলিকপ্টার আছে,
এটা একটা নতুন ফ্যান্সি বাজি, আগের বছরেও দেখেছি, এই বছরও দেখে নাও হেলিকপ্টার। আবার তার সাথে আবার ড্রোনও আছে।
ড্রোনও আছে। এই যে এটা,
তো এই ড্রোন হেলিকপ্টারের দাম কত আছে?
এগুলো এক এগুলো হচ্ছে কি বলে দুশো কুড়ি টাকা বক্স।
দুশো কুড়ি টাকা বক্স, পাঁচ পিস করে থাকে।
হ্যাঁ, ফ্যান্সি আইটেম।
এগুলো ঘুরতে ঘুরতে ওপর দিকে উঠে যাবে।
উপরে উঠে এদিক সেদিক একটু ঘুরবে,
আচ্ছা, মানে ড্রোনের মতোই অ্যাক্টিভিটি করবে।
অ্যাক্টিভিটি করবে।
বাহ। আর ময়ূরটার দাম বললি না ভাই?
ময়ূরটা, ময়ূরটার দাম হবে আপনার হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর তারপর তো টোটালে ডিসকাউন্ট আছে।
আছে।
বাহ, এটা কি রে ভাই?
Roman candle.
Roman candle, এর কাজ কি?
হ্যাঁ, এর কাজ হচ্ছে স্টিকের মতো ধরতে হবে, এর মধ্যে যখন যে ফোর্সে বেরোবে আগুনটা তখন হচ্ছে রেড গ্রিন বল তারা কেটে কেটে ক্র্যাকার হবে, বল ঝরবে।
আচ্ছা, মানে রং মশালের মতো, কিন্তু সাথে আবার বলও পড়বে আগুনের ফুলকি হিসেবে।
ফুলকি হিসাবে মানে কালারিং হবে, এগুলো নানা রকম কালার আছে, রেড গ্রিন ইয়েলো।
মানে এটা রং মশালেরই বড় সড়ো ভাই, যে ব্র্যান্ডেড হয়ে এসেছে জামা কাপড় পরে।
হ্যাঁ ব্র্যান্ডেড। হ্যাঁ, এটা ওটা যখন ঝর্ণার মতো পড়বে, এটা রেড গ্রিন বল বেরোবে।
আচ্ছা, মানে এটা নতুন ধরনের একটা বাজি এসছে রং মশালের ভাই। এটার দাম কত রাখা হয়েছে?
এটা এটার দাম হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ, দু পিস থাকবে।
ক পিস থাকবে? দু পিস। এটারও ওয়েট আছে বন্ধুরা, দেখো ভালোই ওয়েট আছে এটার। মানে ফ্যান্সি বাজি যে কটারই দামগুলো একটু হাই, সেই কটার মাল মশলাও ভালোই আছে, সে ধরেই বোঝা যাচ্ছে। তো এইবার এখানে আরো কিছু ফ্যান্সি বাজি আমি দেখতে পাচ্ছি, যেগুলো ভাই এক এক করে দেখাবে।
সুপার স্প্লেন্ডার, এটা হচ্ছে বেরিয়ে কি বলে কালারিং হয়ে বেরোবে, বেরিয়ে তারা কাটবে, সাউন্ড হবে,
আচ্ছা, এটা ওই ছোট্টখাটো, এটা কি আছে?
ফুল গাছ, ফুল গাছের মতো হবে,
ফুল গাছ। আচ্ছা, মানে যেরকম তুবড়িতে ঝাড় হয় ওরকম ঝাড় টাইপের তৈরি হবে।
ঝাড় আর তারা কাটবেন বিভিন্ন কালারের।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা দু পিস, খুব ভালো। তো এবার আমরা দেখে নেব নতুন ধরনের একটা ফাউন্টেন।
ফাউন্টেন।
এটা ব্র্যান্ডেড ফাউন্টেন আছে। তবে আমি বন্ধুদেরকে সাজেস্ট করব তোমরা এই ধরনের ফাউন্টেনগুলো নাও। এই ধরনের যে ফাউন্টেনগুলো থাকে এতে বারুদের পরিমাণটাও ভালো থাকে আর অনেকটা উঁচুতে ওঠে। দেখো ব্র্যান্ডেড জিনিসে ব্যাপারটা হচ্ছে দামটা নিয়ে নেয় ব্র্যান্ডের কারণে, কিন্তু এগুলো ভাইরা নিজেরা হাতে বানায়, লোকাল মাল, এগুলোতে তোমরা বেশি মজা পাবে, তাই তো ভাই?
হ্যাঁ,
আর যদি কারো ব্র্যান্ড পছন্দ হয় সে তো অবশ্যই ব্র্যান্ড নেবেই।
নেবে।
তো এটার দাম কত?
এটা এটার দাম হচ্ছে দুশো কুড়ি টাকা
দুশো কুড়ি টাকায় মাত্র দু পিস।
দু পিস। এটা হাইটে উঠবে, এটা দাম ব্র্যান্ডেড এটা।
এটা বেশ দামি আছে, ব্র্যান্ডেড আছে।
হ্যাঁ, এটা কিছু নিলে তখন ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, মানে ডিসকাউন্ট তো রয়েছেই।
রয়েছে, ডিসকাউন্ট রয়েছে।
আর এইটা কি আছে? টপিক্যাল মাশরুম।
এইটা এটা হচ্ছে পান গাছ মতো ট্রি মতো ট্রি হবে, এই যে মানে জিনিসটা ট্রি।
আচ্ছা, মাশরুম বাজি। তো মাশরুম বাজি আমি কখনো ফাটাইনি বন্ধুরা, যারা ফাটিয়েছো তারা কমেন্ট করে জানাও এটা ভালো কি মন্দ। তো এটার দাম কত রেখেছো?
এটা এটা হচ্ছে পান গাছের মতো, এটা একটু ফেন্সি আইটেম আছে, এটার দাম হবে দুশো ষাট টাকা এক পিসই।
আচ্ছা, ফ্যান্সি আইটেম আছে, এটার দাম দুশো ষাট টাকা এক পিসে।
তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সেল রয়েছে, যেগুলোর জন্য আমরা ওয়েট করে থাকি যে সেলের দাম কত, ব্র্যান্ডেড সেল বা যেগুলো শিবকাশি বা সোনির সেল হয় সেগুলোর দাম কত। তো চলো ভাই বলে দেবে এক এক করে। ভাই ওখানে সোনির সেলগুলোর দাম কত আছে?
গোল্ডেন অক্টোপাস এগুলো যে ওপরে মেগা সেলগুলো আছে সাড়ে চারশো করে
সাড়ে চারশো করে।
Mega sell.
আর এই পাশের গুলো?
নিচেরগুলো নিচেরগুলো আছে হচ্ছে আপনার তিনশো কুড়ি টাকা করে, তিন পিসের, তিন পিসের এই হ্যাঁ এই যে তিন পিসের
হুম তিনশো কুড়ি টাকা করে। ক পিস থাকবে? তিন পিসের। আচ্ছা, এই তিন পিসের সেলগুলো থাকছে তিনশো কুড়ি টাকা। কত বলে? তিনশো কুড়ি টাকা,
কুড়ি টাকা, বড় ছাড়েরই হবে।
মানে প্রায় একশো টাকা করে পড়ছে এক একখানা সেল।
হ্যাঁ
আর এখানে কিছু নতুন ধরনের বাজি দেখতে, এগুলো কি চকলেট?
এগুলো হচ্ছে ললিপপ, এটা হচ্ছে ললিপপ বাজি, ফেটে বেরিয়ে চরকার মতো ঘুরবে, পাঁচ পিস করে আছে,
আচ্ছা ললিপপ, বাহ নতুনত্ব। তো এটার দাম কত আছে?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এটা ফ্যান্সি আইটেম।
ফেন্সি আইটেম এগুলো,
আর এখানে কিছু স্পিনার দেখতে পাচ্ছি, যেগুলো ব্র্যান্ডেড স্পিনার, ডিলাক্সের মাল আছে। এই স্পিনারের দাম কত আছে?
একশো আশি টাকা বক্স স্পিনার, ডবল স্পিন
একশো আশি টাকা বক্স। এটার এই পিঠ ওই পিঠ দু পিঠেই লাগানো আছে, ঘুরবে।
লাগানো আছে, হাই স্পিড চরকি, লাফা লাফাবে, প্লাস হচ্ছে যেদিকে ঘুরবে আবার ঘুরবে, দুদিকে ঘুরিয়ে
এটা রবারের মতো আছে। আচ্ছা, মানে যেদিকেই উল্টাক না কেন চরকা মোটামুটি ঘুরবে।
ঘুরবেই।
তো এই ছিল ওভারঅল আমাদের আজকের ব্লগ।
আগে রেখে দিতে হবে, তবে ওটা মাল তো
তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানাও, আর অবশ্যই ভাইকে তোমরা সাপোর্ট করো, ভাইয়ের কাছে আসো, দেখো, পছন্দ করো। আশা করি পছন্দ হয়ে যাবে। যা সস্তায় কম দামে ভাই দিচ্ছে জিনিসগুলো, তার সাথে ডিসকাউন্ট তো রয়েছেই। আর ভাই গ্যারেন্টি আছে তো ফাটবে, ব্যাস।
গ্যারান্টি প্রত্যেকটা বাজি ফাটবে আমাদের, বাজার দোকান থেকে
আর কি চাই বন্ধুরা, গ্যারেন্টি আছে, ডিসকাউন্ট আছে, আর তো কিছু লাগেই না। তাহলে ঝটপট চলে এসো, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, লোকেশান শেয়ার করে দেবে দাদা। দাদাকে হোয়াটসঅ্যাপে একবার মেসেজ করলেই হয়ে যাবে তো।
মেসেজ করলে হবে।
তো চলো, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য রইলো Sachi Bong তরফ থেকে আর আমার বন্ধুদের তরফ থেকে।